আমরা কোনোভাবেই চাই নাই আপনারা এমনি বন্যার পানিতে আপনাদের এত ক্ষয়ক্ষতির মধ্যে আপনারা কষ্ট করছেন, তার উপরে আমরা আপনাদেরকে আবারও অপেক্ষা করি, আরো কষ্ট দিই, সেটা আমরা মোটেও চাই না। সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, কারণ এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হলেও সরাসরি কোনো রাজনৈতিক আজকের কর্মসূচি নয়। আপনারা জানেন, তার আগে একটু বলে নিতে চাই, গত 5ই আগস্ট স্বৈরাচারের পতনের পর আজকে স্বাধীন মুক্ত বাংলাদেশে আমরা নিঃশ্বাস নিতে পারছি এবং একটা আত্মসম্মান নিয়ে, একজন নাগরিকের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে পারছি। সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করছি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখে, দীর্ঘ করে। আপনারা জানেন যে প্রাকৃতিক কারণে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ রাষ্ট্র ভারতের কিছু কর্মকাণ্ডে, অর্থাৎ তাদের যে ডুম্বুর বাঁধ রয়েছে সেই বাঁধের খুলে দেওয়ার কারণে আমাদের এই বাংলাদেশের পূর্বাঞ্চলের প্রায় 11টি জেলায় ব্যাপক বন্যা হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে, বহু মানুষ মারা গিয়েছেন, অনেকেই এখনো সম্পূর্ণ সকল যোগাযোগ থেকে তারা বিচ্ছিন্ন, অনেকেই বাড়ি ঘরে যেতে পারছেন না, একটা ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই অবস্থায় আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এই যে বানভাসী মানুষ, এই যে বন্যায় দুর্গত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে গ্রহণ করেছি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন সহ স্থানীয় বিএনপি সহ সকলেই চেষ্টা করছে আপনাদের পাশে দাঁড়ানো। আমি আজকে এসেছি আমার বাবা মরহুম সাদেক হোসেন কোকা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের উদ্যোগে আমরা প্রতি বছরই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্যান্য যে কোনো জনগণের সমস্যাজনিত কোনো তৈরি হলে আমরা কিছুটা সাহায্য সহযোগিতা নিয়ে তাদের মাঝে দাঁড়াই। আমি এর মধ্যে ধন্যবাদ দিতে চাই যে আজকের এই উদ্যোগের পিছনে সকলেই যারা এখানে আমাদের সাথে যোগ দিয়েছে, ঢাকার থেকেও যখন আমরা এই ঘোষণাটি দেই অনেকেই আমাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়েছেন, অপেক্ষা করছেন সামান্য সাহায্যের জন্য। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের দুপুর 2টার সময় আসার কথা ছিল। আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আপনার
এই মোবাইলটা একটু ভাই, এটা
আমাদের প্রধান মেহমান ত্রাণ বিতরণ করতেছে। আপনারা ধৈর্যের সহিত ত্রাণ দিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। এখন ত্রাণ বিতরণ চলছে। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব নাজিমুদ্দিন আহমেদ, সাবেক সংসদ সদস্য, ঢাকা থেকে আগত জনাব সাবেক
ওনার ছোট ভাইও দিবে, হ্যাঁ, এটাও দিয়ে
ঢাকা থেকে আগত।